যারা প্রবাস থেকে এসে বর্তমানে বাংলাদেশে পরিচয়পত্র সংশোধন করে পাসপোর্ট রেনুয়াল করতে চাচ্ছেন, তারা সাবধান, বর্তমানে আইসেন না। কারণ বর্তমানে যদি আসেন তাহলে কিন্তু আপনি বিভিন্ন ধরনের জটিলতার সম্মুখীন হবেন। কারণ বর্তমানে পরিচয়পত্র সংশোধন করা যাচ্ছে না, যেটি আপনার এনআইডি কার্ড সেটি সংশোধন করা যাচ্ছে না। বাংলাদেশে এসে আপনার এমআরপি পাসপোর্ট আর পাবেন না, ই পাসপোর্ট করতে যাবেন, আপনার যে ভুল পরিচয়পত্র সেটা দিয়ে করতে হবে। ফলে পরবর্তীতে আপনার প্রবাস দেওয়া নিশ্চিত হবে না। এই কথাটা আমি এই জন্য বললাম যে আপনারা যারা বর্তমানে অনেকেই আছেন যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, তখন যেটা করেন সেটা হলো আপনারা দেশে এসে পাসপোর্ট রেনুয়াল করেন। রেনুয়াল করেন যদি আপনার পরিচয়পত্রে ভুল থাকে বা এনআইডিতে ভুল থাকে, অনেকেই যে কাজটা করেন সেটা হলো এনআইডি কার্ড সংশোধন করে তারপর কিন্তু আপনারা পাসপোর্ট নতুন করে আবেদন করেন এবং এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট গ্রহণ করেন আপনার এনআইডি কার্ডটি সংশোধন করে। বর্তমানে এই সুযোগটা নাই, পাবেন না। কেন বলছি? প্রত্যেকেই জানেন যে বর্তমানে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়ে গেছে। সেক্ষেত্রে ইসি যে ঘোষণাটা দিচ্ছে, বর্তমানে কারোর এনআইডি কার্ড সংশোধন হবে না, নবায়ন হবে না, কোনো ধরনের পরিবর্তন হবে না। কারণ তারা একটা ডিক্লারেশন দিয়েছে যে বর্তমানে কতজন ভোটার আছে সেটার একটা তালিকা প্রকাশ করছে। এটার যাতে গরমিল না হয় সেই জন্য বর্তমানে এনআইডি কার্ডের সব ধরনের কার্যক্রম বন্ধ আছে। তো যারা বর্তমানে আসতে চাচ্ছেন, যদি আপনি এসে যান তাহলে কিন্তু আপনি আর এই যে পাসপোর্টটা সেটার ক্ষেত্রে কিন্তু জটিলতায় পড়বেন যে আপনার ভুল যে এনআইডি কার্ডটি আছে সেটির মাধ্যমেই কিন্তু আপনাকে নতুন করে আবার পাসপোর্ট করতে হবে। তাহলে যারা প্রবাসে আছেন তারা যখন আসবেন তখন কিন্তু বিভিন্ন ধরনের একটা জটিলতা পড়ে যাবেন। দেখবেন যে আপনার ভিসার যে ইনফরমেশন সেগুলোর সাথে আপনার এনআইডি ইনফরমেশন মিল থাকবে না। তো আমি যেটা বলবো সেটা হলো যারা আসতে চাচ্ছেন তাহলে আপনি যদি সম্ভব হয় তাহলে প্রবাসে থেকে আপনার পাসপোর্টটা রেনুয়াল করে তারপরে দেশে আসেন, পরবর্তীতে আপনি এনআইডি কার্ড সংশোধন করে নেন। অথবা আপনার যদি বেশি জরুরি প্রয়োজন মনে করেন যে এনআইডি কার্ড সংশোধন করতেই হবে, তাহলে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি নির্বাচনের পরে আসবেন। নির্বাচনের পরে যখন আসবেন, সংশোধনের যখন সময়টা দিবে বা সুযোগটা দিবে, তখন কিন্তু আপনি দেশে এসে এনআইডি কার্ড সংশোধন করে তারপর কিন্তু আপনি পাসপোর্ট সংশোধন করতে পারবেন বা পাসপোর্ট নতুন করে নবায়ন করতে পারবেন, রেনুয়াল করতে পারবেন। এখন যদি আসেন তাহলে কিন্তু আপনি এনআইডি কার্ডটি সংশোধন করার সুযোগ পাচ্ছেন না, যার ফলে আপনি কিন্তু বিভিন্ন ধরনের একটা জটিলতায় পড়বেন। তারপরে দেখা গেল আপনি যদি আপনার পাসপোর্ট বা আপনার যদি এনআইডি অনুসারে যখন আপনি পাসপোর্টটি আবার করতে হবে তখন কিন্তু আপনি বিদেশে যাওয়াটা অনিশ্চিত হয়ে যাবে এবং আপনি যে বিভিন্ন ধরনের জটিলতায় পড়বেন সেটা কিন্তু আপনারা ভালো করেই বুঝতে পারতেছেন। তো যারা পাসপোর্ট দেশে এসে রেনুয়াল করতে চাচ্ছেন, এনআইডি কার্ড সংশোধন করে, তারা অন্তত একটু সচেতন থাকেন। যারা প্রবাসী আছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ এই জিনিসটা অনেকেই জানেন না, অনেকেই ভুলবশত চলে আসবেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের একটা জটিলতা তৈরি হবে। তো এই বিষয়টাই ছিল আজকে সবাইকে সচেতন করার উদ্দেশ্য। তো এই বিষয়ে যদি আপনাদের আরো কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।